নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের তারাপীঠ মন্দির সম্পর্কে কিছু অলৌকিক রহস্যের কথা জানাবো। তারাপীঠ মন্দির পশ্চিমবঙ্গের বীরভূম জেলার একটি বিখ্যাত তন্ত্র সাধনার স্থান এবং মা তারা দেবীর এক শক্তিপীঠ। এই মন্দির শুধু একটি ধর্মীয় তীর্থস্থান নয়, বরং এক গভীর রহস্যময় তান্ত্রিক কেন্দ্র হিসেবেও পরিচিত। তারাপীঠ মন্দিরের কিছু রহস্যময় তথ্য সম্পর্কে আজ আমরা এই ভিডিওটিতে আলোচনা করব। মা তারার প্রতিমার বিশেষ রূপ। তারাপীঠে পূজিত হন মা তারা, শ্মশানের রক্ষাকর্ত্রী এবং তান্ত্রিকদের সাধ্যায়িকা। প্রতিমাটি খুব ব্যতিক্রম। মা তারার মুখমণ্ডল কালো এবং তিনি এক মৃতদেহের উপর বসে আছেন, যার পেটে রয়েছে শ্রীরামকৃষ্ণ পরমহংসের আদলে এক শিশু, ভগবান শিব। এই রূপটি সাধারণ হিন্দু দেবদেবীর মূর্তির থেকে অনেকটাই আলাদা। শ্মশানঘাটের শক্তি ও তন্ত্র সাধনা। তারাপীঠ মন্দিরের পাশেই রয়েছে মহাশ্মশান, যেখানে বহু তান্ত্রিক যুগ যুগ ধরে সাধনা করে আসছেন। একে চেতনের শ্মশানও বলা হয়, অর্থাৎ এখানে মৃতরাও নাকি চেতন অবস্থায় থাকে। এখানে সাধকেরা নাকি মধ্যরাতে সিদ্ধি লাভের জন্য মা তারার আরাধনা করেন। এমনকি বহু সাধক এখানে তান্ত্রিক অনুশীলনের সময় অলৌকিক শক্তি অনুভব করেছেন বলে দাবি করেন। বামাখ্যাপার অলৌকিক সাধনা। তারাপীঠের সবচেয়ে রহস্যময় চরিত্র হলেন বামাখ্যাপা, এক প্রখ্যাত তান্ত্রিক সাধক। তিনি মা তারার সঙ্গে সরাসরি কথা বলতেন বলে বিশ্বাস করা হয়। তার অনেক অলৌকিক ঘটনা, যেমন মৃতকে জীবিত করা, দূরদর্শিতা, এমনকি মা তারার রূপ দর্শনের কাহিনী লোককথার মতে ছড়িয়ে আছে। রহস্যময় সন্ধ্যা আরতির ধ্বনি। প্রতি সন্ধ্যায় মন্দিরে হওয়া আরতির সময় এক বিশেষ কম্পন বা শক্তির অনুভব করা হয়। অনেকে বলেন এই সময় মা তারার উপস্থিতি অনুভব করা যায়। তান্ত্রিক নিয়মে পূজা। তারাপীঠে দেবীর পূজা সাধারণত হিন্দু রীতিনীতির থেকে ভিন্ন। এখানে পশু বলি, রক্ত পূজা এবং বিশেষ তান্ত্রিক মন্ত্রের সাধনা হয়। অনেক সময় সাধকেরা গভীর রাতের মন্দিরেও শ্মশানে পুজো করেন। শ্মশানে তপস্যা, জীবিত থাকাকালীন মৃত্যুর অনুশীলন। তারাপীঠের শ্মশান কেবল মৃতদেহ দাহন করা নয়, এটি এমন একটি স্থান যেখানে সাধকেরা জীবিত অবস্থায় মৃত্যুরও সাধনা করেন। এই সাধনার লক্ষ্য হল শরীরের ইন্দ্রিয় ও মনের সব ভয়কে জয় করে আত্মসিদ্ধি অর্জন করা। বহু সাধক বিশ্বাস করেন এই শ্মশানে ধ্যান করলে মা তারা নিজ দর্শন দেন। অলৌকিক সাপ, আগুন ও গন্ধতান্ত্রিক পরিবেশ। তারাপীঠে মাঝে মধ্যেই এমন কিছু ঘটনা ঘটে যেগুলো কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। কেউ বলেন গভীর রাতে শ্মশানে আগুন জ্বলে ওঠে, অথচ কেউ সেখানে উপস্থিত থাকে না। কেউ কেউ বলেন হঠাৎ তীব্র চন্দনের গন্ধ ভেসে আসে, তা শুধু বিশেষ সময়ে। আবার কেউ বলেন কালো সাপ দেখা যায় পুজোর সময়, যাদের তারা মার দূত বলা হয়। কঠোর নিষিদ্ধ বিধান, গোপন তন্ত্রমন্ত্র। তারাপীঠে কিছু জায়গায় এমন কিছু সাধনার সময় সাধারণ মানুষকে প্রবেশ করতে দেওয়া হয় না। এমনকি অনেক সাধনা সম্পূর্ণ গোপনে হয়, যেখানে বিশেষ তান্ত্রিক মন্ত্র ও যন্ত্র ব্যবহার করা হয়।
কেউ কেউ বলেন এই নিয়ম না মানলে ভয়ঙ্কর বিপদ আসতে পারে। তারা মার চোখের দিকে তাকানো নিষিদ্ধ। মন্দিরের দেবী তারার চোখ অত্যন্ত তীব্র ও শক্তিশালী। অনেকে বলেন এক দৃষ্টে তাকালে সাধারণ মানুষ অস্বস্তি অনুভব করেন। তাই পুজোর সময় ভক্তরা সাধারণত নিচু চোখেও ভক্তি ভরে মাথা নিচু করে দর্শন করেন। বামাখ্যাপার অলৌকিক কাহিনী। তিনি একবার নাকি একটা মৃত শিশু নিয়ে শ্মশানে গিয়ে তপস্যা করে তাকে জীবিত করেছিলেন। শোনা যায় বামাখ্যাপা কোনো বিষ পান করেও অক্ষত ছিলেন। মা তারা তাকে নিজে রক্ষা করেন। তিনি বলেন, আমি তারা মায়ের সন্তান, মা থাকলে কার কি ভয়। একটি জায়গা দুটি জগৎ। তারাপীঠ মন্দির ও শ্মশান, এই দুই স্থান একই এলাকার দুটি ভিন্ন জগতের প্রতিনিধিত্ব করে। মন্দির ভক্তি, আশা, প্রার্থনার কেন্দ্র। শ্মশান ভয়, মৃত্যু ও মুক্তির সাধনা স্থান। এই দুইয়ের মাঝখানে দাঁড়িয়ে আছে মা তারা, মৃত্যুর মধ্যে থেকেও জীবনদাত্রী। তারাপীঠের সময়ের ভিন্নতা। অনেক সাধক ও তীর্থযাত্রী দাবি করেছেন তারাপীঠের সময় অনুভূতি বদলে যায়। কেউ কেউ বলেন শ্মশানে ধ্যান করার সময় মনে হয় ঘন্টার পর ঘন্টা কেটে গেছে, কিন্তু ব্যাহত হয়তো 10 থেকে 15 মিনিট। আবার কেউ বলেন রাতের আরতি যেন মুহূর্তে কেটে যায়, সময় যেন মায়ের ইচ্ছায় চলে। অদ্ভুত ফুলের ব্যবহার। তারাপীঠে কিছু বিশেষ তান্ত্রিক পুজোয় বিলুপ্ত বা অজানা প্রজাতির ফুল ব্যবহার করে, যেগুলো সাধারণভাবে পাওয়া যায় না। স্থানীয়রা বলেন ওই ফুলগুলো শুধুমাত্র তারাপীঠ বা তার আশেপাশে গভীর বনের রাতের নির্দিষ্ট সময়ে ফোটে। এগুলিকে বলা হয় মা তারার ফুল। অদ্ভুত প্রাণীর উপস্থিতি। রাতের বেলায় শ্মশানের আশেপাশে অনেক সময় দেখা যায় কালো শেয়াল, যাদের শ্মশান সাথী বলা হয়। বড় কালো পাখি, যাদের মা তারার দূত বলে মানা হয়। এমনকি কুকুরের মতো কিছু চক্ষু জ্বলন্ত কোনো প্রাণী, যাদের সাধকেরা অপদেবতা বা প্রেত আত্মার রূপ বলে উল্লেখ করেন। মন্দিরের প্রাচীন পাথর ও যন্ত্র জীবন্ত বলেই বিশ্বাস। তারাপীঠ মন্দিরে ব্যাহত কিছু পাথর ও যন্ত্র নাকি জীবন্ত শক্তির ধারক, অর্থাৎ সেগুলি স্পর্শ করলে বা ধ্যান করলে একসময় কম্পন বা শারীরিক অনুভূতি পাওয়া যাবে। তান্ত্রিকরা বলেন এগুলো যুগ যুগ ধরে সাধনার শক্তি হিসাবে জমা হয়ে রেখেছে। আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। তারাপীঠের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, ভিডিওটি অবশ্যই লাইক করবেন আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হবে পরে।